অবশেষে তোমাদের সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে এসে গেল সেই রেজাল্ট, যেটার জন্য তোমরা বহু দিন ধরে অপেক্ষা করে বসেছিলে। বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টের মাধ্যমে জানতে চাইছিলে কবে তোমাদের এই রেজাল্ট আসতে চলেছে। সেই সম্পর্কে আমি কিন্তু তোমাদের জানিয়েইছিলাম এই সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্ট আসতে চলেছে বলে, আর একেবারে ঠিক সেটাই কিন্তু হয়ে গেল। হ্যাঁ, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং পরীক্ষায় প্রাপ্ত নম্বরে খুশি না হয়ে স্কুল মারফত আবেদন করেছিলে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এবং পোস্ট পাবলিকেশন রিভিউয়ের, তোমাদের জন্য সেই সুসংবাদ নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের এই পিপিএস এবং পিপিআর এর রেজাল্ট অবশেষে কবে আসতে চলেছে সেই সংক্রান্ত নোটিফিকেশন জারি হয়ে গেল মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আসা সেই নোটিফিকেশান অফিসিয়ালি কি জানানো হয়েছে সমস্তটা ডিটেলস তোমাদেরকে এই ছোট্ট উপস্থাপনার মধ্যে জানিয়ে দেবো এবং সেখান থেকেই তোমরা বুঝে যাবে যে এই নোটিফিকেশানে ঠিক কি বলা হয়েছে, কবে তোমরা রেজাল্ট পাবে, কিভাবে পাবে, অনলাইনে পাবে নাকি অফলাইনে পাবে, নতুন রেজাল্ট যারা পাবে অর্থাৎ যাদের নাম্বারের পরিবর্তন হচ্ছে তাদেরকে ঠিক কি করতে হবে, সমস্তটা বুঝে নেওয়ার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও কবে এই রেজাল্ট তুমি জানতে পারছো। একেবারে অফিসিয়াল আপডেট নোটিফিকেশান সহকারে জানাতে চলেছি। আর তোমরা যারা চ্যানেলে প্রথম এসেছো, নতুন এসেছো একেবারে, তাদেরকে বলবো অবশ্যই এই ধরনের অথেন্টিক উপস্থাপনা পাওয়ার জন্য, অথেন্টিক খবর পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে একেবারেই ভুলবে না, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেটা তোমার কাছে পৌঁছে যেতে পারে সেই নোটিফিকেশান। তাহলে চলো এখন আমরা দেখে নিই কি জানানো হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, বিজ্ঞপ্তিতে কি বলা হচ্ছে। এখন তোমরা যে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই নোটিফিকেশন যেটা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। দেখো আজকের ডেটেই প্রকাশ হয়েছে সতেরো ছয় দু হাজার পঁচিশ, জাস্ট কিছু সময় আগেই মাত্র এটা পাবলিক হয়েছে। নোটিফিকেশন আসার সঙ্গে সঙ্গেই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। নোটিফিকেশনের দেখো সাবজেক্টে কি বলা হচ্ছে, Publication of result of post publication review and post publication scrutiny of Madhyamik Pariksha two thousand twenty five. তাহলে তোমাদের পিপিএস এবং পিপিআর এর রেজাল্ট সম্পর্কিত এই নোটিফিকেশান এখানে পরিষ্কারভাবে যেটা জানানো হচ্ছে সেটা হচ্ছে this is to inform all heads of institutions that the result of post publication review and post publication scrutiny of Madhyamik Pariksha অর্থাৎ secondary examination two thousand twenty five will be published on eighteenth June two thousand twenty five. সুতরাং এটা তো পরিষ্কারভাবে বোঝাই যাচ্ছে যে তোমাদের পিপিএস এবং পিপিআর যারা যারা অ্যাপ্লাই করেছিলে তার রেজাল্ট আসতে চলেছে আগামী আঠেরোই জুন। আর এই প্রসঙ্গে তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, রেজাল্টের কিন্তু ফলাফল যথেষ্ট ভালো হচ্ছে, মানে অনেকেই কিন্তু পিপিআর করে পাশ করে যাচ্ছ, আর পিপিএস এর মাধ্যমেও কিন্তু অনেকের নাম্বার বাড়ছে। এইবার তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে তোমরা রেজাল্টটা তাহলে কিভাবে দেখতে পাবে, অনলাইনে নাকি অফলাইন? এই বিষয়ে তোমাদেরকে একটু বলে দিই, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে প্রথমবার একটা নতুন পদক্ষেপ নেওয়া হলো তোমাদের জন্য, যেটা বেশ ভালো। সেটা হচ্ছে কি, প্রত্যেকটা স্টুডেন্ট ইন্ডিভিজুয়ালি অনলাইনেই কিন্তু নিজের নিজের পিপিএস পিপিআর এর রেজাল্টটা চেক করে নিতে পারবে। কিভাবে করতে পারবে, কখন থেকে করতে পারবে, তার ডিটেলস আপডেটটা জানিয়ে দিচ্ছি। বাকি নোটিফিকেশানে সেইটুকুনি আছে, সেটা এবার জেনে নাও। দেখো, এই হচ্ছে সেই নোটিফিকেশান যেখানে বলা হচ্ছে students may access their individual P P R P P S results by visiting the portal. এখানে একটা পোর্টালের কথা বলে দেওয়া হয়েছে, এই পোর্টালটায় তোমাকে ভিজিট করতে হবে and entering their roll number and date of birth from nine A M onwards on eighteen June two thousand twenty-five. তাহলে পরিষ্কারভাবে কি বলা হচ্ছে, এই যে পোর্টালটা তোমরা দেখতে পাচ্ছ, এই পোর্টালে তোমাকে ভিজিট করতে হবে। তোমার রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তুমি কিন্তু অ্যাক্সেস করতে পারবে, মানে তোমার পিপিআর পিপিএস এর যে রেজাল্ট সেটা জানতে পারবে। আর তার জন্য সময় দেওয়া হচ্ছে সকাল নটা থেকে, আঠেরোই জুন দু হাজার পঁচিশ সকাল নটা থেকে তোমরা এটা দেখতে পারবে। This year, each school will be able to download their consolidated P P R P P S result in P D F format through school login on the same portal mentioned above. তাহলে এখানে আরও জানিয়ে দেওয়া হলো যে স্কুলও কিন্তু এই যে পিপিআর পিপিএস এর যে রেজাল্ট সেটাকে ডাউনলোড করে নিতে পারবে, পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করে নিতে পারবে। Further, schools are hereby requested to collect the received marksheets and certificate whose marks have changed from the respective regional office within seven working days from the date of publication of the result of the P P R P P S two thousand twenty-five by submitting the original mark sheet and certificate of the concerned candidates. তাহলে এখানে পরিষ্কারভাবে কি বলা হলো নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে স্কুল পিডিএফ আকারে এটা ডাউনলোড করে নিতে পারে, তোমরা ইন্ডিভিজুয়ালি পিপিআর পিপিএস এর রেজাল্টটা নিজের নিজের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ সেটাকে ইউজ করে একটা নির্দিষ্ট পোর্টাল যেটা দেখিয়ে দিলাম, এই পোর্টালে ভিজিট করে তুমিও কিন্তু জানতে পারবে তোমার যে আবেদন পিপিএস বা পিপিআর এর আবেদন তার রেজাল্টটা কি হয়েছে। এইবার তুমি যদি ওখানে দেখো যে পরিবর্তন হয়েছে, তাহলে কি করতে হবে, তাহলে সাত দিনের মধ্যে স্কুল কর্তৃপক্ষ তোমার ওই পরিবর্তিত যে মার্কশিট এবং সার্টিফিকেট সেটা কালেক্ট করবে রিজিওনাল অফিস থেকে। এটা কিন্তু তুমি নিজে নিজে কালেক্ট করতে পারবে না, স্কুল মারফত কালেক্ট করতে হবে। তার জন্য এখন তোমার হাতে যে মার্কশিট এবং সার্টিফিকেটটা রয়েছে সেটা স্কুলে সাবমিট করতে হবে এবং স্কুল কর্তৃপক্ষ সেটা জমা করে রিজিওনাল অফিস থেকে তোমাকে নতুন মার্কশিট এবং সার্টিফিকেটটা এনে দেবে। তাহলে পিপিএস পিপিআর এর রেজাল্ট নিয়ে তোমরা যারা চিন্তিত হয়ে রয়েছিলে তোমাদের জন্য একেবারে লেটেস্ট আপডেট নোটিফিকেশন সহ জানিয়ে দিলাম। এখন তো মুখে চওড়া হাসি আনো, তার কারণ কিন্তু রেজাল্ট বেশ ভালো হচ্ছে, অনেকেরই নাম্বারের পরিবর্তন হয়েছে, তাই সবাই খুব খুশি খুশি থাকো। তোমরা কে কে আবেদন করেছিলে সেটা আজকের কমেন্টে জানাতে পারো, কে কোন বিষয়ের জন্য আবেদন করেছিলে সেটাও জানাতে পারো, কত মার্কস আশা করছো সেটাও কমেন্টে জানাতে পারো। আজকের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর তোমার যে সমস্ত বন্ধুরা পিপিএস পিপিআর এর আবেদন করেছে তারা যাতে জানতে পারে বিষয়টা, তার জন্য আজকের এই ভিডিওটা প্রচুর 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 পরিমাণে তাদের মধ্যে শেয়ার করে দাও। প্রত্যেকের নম্বর ভালো আসুক এই উইশের সঙ্গে আজকের এই ছোট্ট উপস্থাপনা শেষ করলাম।